হুম, কলাটা আমি দিয়ে দিলাম। একদম সিম্পলি বাচ্চার টিফিনও দিতে পারেন, বিকেলের নাস্তায় দিতে পারেন, সকালের নাস্তা নিজেও খেতে পারেন, ফ্যামিলির সবাই খেতে পারে। কি সুন্দর একটা নাস্তা। হুম, আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আর একটু দুধ লাগবে। হ্যাঁ, আমার খাবার আর আমার মিনির খাবার হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো আমার আর বিড়ালের সকালের নাস্তা। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার বিড়ালের নাস্তা। আর বিড়াল রুটি খাবে না, তার জন্য ভাত আর দুধ নিতে হবে। এখানে আমি ভাত নিয়েছি আর দুধ দিয়ে দিব। দেখেন মেয় মেয় শুরু হয়ে গেছে, ওর খাওয়ার সময় হয়ে গেছে, আর খাবে। হ্যাঁ, একবার আর খাওয়ান। সকালবেলা উঠা আর কোনো কিছুই খাবে না। এটা আমার ইলিশ মাছ দিয়ে ভাত দিলে খায়, আর নাইতে দুধ রুটি খায় না, ভাত খাবে দুধ দিয়ে। আমি সেটাই ওকে দিব। দেখেন পাগল হয়ে যাবে, গরম, তারপরও পাগল হয়ে যাবে। সকালবেলা উঠলেই খাবার দেওয়া লাগে। এই যে দাঁড়াও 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 দাঁড়াও। হুম, দেখেন অস্থির হয়ে গেছে, অস্থির অস্থির। হাত উঠাই দেন না, খাও। আমার কথাও শুনবো না, অনেক ফ্যাত ফ্যাত করবো। দেখেন বুঝছেন, কোনো কথা শুনবো না। আচ্ছা যাই হোক, আমার নাস্তা রেডি করি। হুম, চলে আসলাম আমার খাবার রেডি করার জন্য। আমিও এখানে দুধ আর চিনি নিব। সকালবেলা ঠান্ডার দিন ভাত টাত খেতে ভালো লাগে না। আমি সবসময় ভাত খাই না সকালবেলা। সকালবেলা চা নাস্তা রুটি, হয়তো একটা পরোটা বানাই, এরকমভাবে খাই। আমার নাতিনেরাও খায়। হুম, যাদের বয়স হয়ে গেছে তারা সকালবেলা ভাত না খাওয়াই ভালো। হুম, রুটিটা প্যাকেট করা নিয়ে আসছি। আজকে নাস্তা বানাই নেই, নাস্তা বানাইতে কষ্ট হইতেছে, শরীরটা ভালো না। বাটার বোন বলে আমরা ছোটো সময় অনেক খাইছি, কিন্তু কখন খাওয়া হয় না। এখন সকালবেলা একটা কলা আর এই রুটিটা দিয়ে আমি দুধ দিয়ে খাবো আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারাও এরকম সুস্বাদু নাস্তা তৈরি করে খাবেন। নাস্তাটা খেতে অনেক সুস্বাদু, সব বাচ্চাদেরই খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন। আমি আপনাদের আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, হাতে বানালো সেটা শেয়ার করি। আমি কম খাই দোকানের নাস্তা, আজকে সেটাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। নেব একটা কলা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু দুধ কলা রুটি, সকালের নাস্তা। আর এই নাস্তাটা আমি নিজে ঘরে তৈরি করি নাই, দোকান থেকে আমি দুধ আর কলা রুটি নিয়ে আসছি। এটা আমি এরকমভাবে পরিবেশন করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু নাস্তা বানিয়ে খাবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু। দেখেন। হুম।